আসসালামু আলাইকুম, good morning, good morning D X N D X N world wide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। This is going to present to you our new crown ambassador আমাদের সাথে আছেন। সো স্যারকে আমাদের চ্যানেলে welcome জানাচ্ছি এবং আজকে স্যারকে যে কারণে আমরা এনেছি, আমরা সবাই জানি স্যার ব্র্যান্ড নিউ আমাদের বাংলাদেশে as a second crown ambassador, সেটা আসলে আমাদের পুরো বাংলাদেশের জন্য, বাংলাদেশ ডিএক্সএন ইন্ডাস্ট্রির জন্য এবং ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির জন্য আমি মনে করি একটা রেভলিউশন, যে আমাদের বাংলাদেশের মতো একটা কান্ট্রি থেকেও চাইলে আমরা সাকসেস হতে পারি। সো এই জিনিসটা স্যার কিভাবে তার লাইফে মানে এই এই পর্যন্ত আসলেন এবং তার ডেডিকেশন, তার ফিলিংস, এবং এটা আমরা যারা বিজনেস করতেছি, আমরা নিউলি যারা আসতেছি এবং আমরা যারা ডায়মন্ড আছি তাদের জন্য আসলে কিভাবে আমরা এই জার্নিটা কমপ্লিট করতে পারি, টোটাল একটা সাজেশন প্যাকেজ আমরা স্যারের কাছ থেকে এখন শুনতে চাই। জি স্যার।
জি ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আশিক। যারা আশিকের চ্যানেলে শুনছেন সবাইকে সুস্বাগতম। Good morning D X N. আসলে এটা চমৎকার একটা অনুভূতি। আমরা যারা ডিএক্সএন এর সাথে আছি আলহামদুলিল্লাহ আমরা সুন্দর একটা সময়ের মধ্যে আছি, সুন্দর একটা সময় কাটাচ্ছি। স্পেশালি আমাদের যারা হেলথ ওয়েলথ নিয়ে কাজ করছি ডিএক্সএন এর সাথে। আসলে আমার ডিএক্সএন এর গত বাইশ বছরের জার্নি, বাইশ বছরের জার্নিতে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু একটা মানে ডিএক্সএন মার্কেটিং প্ল্যানের একটা জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। তো এটা এটার জন্য যেটা দরকার, আসলে দরকার ধৈর্য দরকার, আর বেশি কিছু না, ধৈর্য দরকার। ধৈর্য সহকারে লেগে থাকতে হবে, এটাই এটার মূল মন্ত্র। ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। আমরা যারা ডিএক্সএন এর সাথে আছি আমরা বিশ্বাস করি আমরা একটা সঠিক প্ল্যাটফর্মে আছি। এখন আর এটা বিশ্বাসের সাথে আর আমরা কিন্তু বিশ্বাসের মর্যাদাটা রেখেছি। আমরা বাইশ বছর আমার আমার ডিএক্সএন এর জার্নি, চব্বিশ বছর যাবত ডিএক্সএন বাংলাদেশে আছে, তার মানে একটা পারফেক্ট প্ল্যাটফর্ম বাংলাদেশে ডিএক্সএন লাগাতার কাজ করে যাচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ আমাদের আমাদের খারাপ সময় ভালো সময় সব সময় আমরা কিন্তু একসাথে ছিলাম, আমরা একসাথে থেকে কিন্তু আমরা কাজটা করে ফেলেছি। এখন তো আমাদের ইনশাল্লাহ যারা ডিএক্সএন এর সাথে আছেন একটা সুন্দর সময়। ডিএক্সএন এখন বাংলাদেশে ফ্যাক্টরি আছে, বাংলাদেশে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, দেশে এবং বিদেশে আমাদের প্রচুর লিডারশিপ আছে, প্রচুর লিডারশিপ আছে। এখন যারা ডিএক্সএন করছেন তাদের জন্য আমাদের যেমন একটা লম্বা সময় লাগছে টপ পজিশনে যাওয়ার জন্য, আপনাদের অত লম্বা সময় লাগবে না ইনশাল্লাহ। আপনারা খুব অল্প সময়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবেন, কারণ সমস্ত কিছু আপনাদের সাথে আছে, প্রোডাক্ট, কোম্পানি, ফ্যাক্টরি, তারপরে কি বলা হয় এখন আধুনিক যে টেকনোলজি, সবকিছু আপনাদের সাথে আছে। আপনারা আমার বিশ্বাস একটা টাইম সেট করেন, টাইম ফ্রেম করেন, এক বছর করেন, দুই বছর করেন, তিন বছর করেন, পাঁচ বছর করেন, একটা টাইম ফ্রেম করে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেন। ছোট ছোট কাজগুলো করেন, অত মানে প্রথমে একটা বড় কাজ দরকার নেই। যারা এখনো ডায়মন্ড হন নাই, ডায়মন্ড হওয়ার প্ল্যান তৈরি করেন, ডায়মন্ড হয়ে যান। যারা ডায়মন্ড হয়ে গেছেন সে ক্রাউন ডায়মন্ড হওয়ার প্ল্যান তৈরি করেন, ক্রাউন ডায়মন্ড হয়ে গেছেন অ্যাম্বাসেডর হওয়ার প্ল্যান তৈরি করেন। এভাবে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবেন ইনশাআল্লাহ। তো আসলে আমি সর্বশেষ এক কথাটাই বলতে চাচ্ছি, যারা ডিএক্সএন এর সাথে আছি আমরা অত্যন্ত ধৈর্যশীল এবং আমরা একটা সঠিক প্ল্যাটফর্মে আছি, সঠিক জায়গায় আছি, সঠিকভাবে আছি এবং আমরা গত বাইশ বছরে এই লাগাতার সেবা দিয়ে আসছি, প্রোডাক্টের সেবা, বিজনেসের সেবা, সমস্ত কিছু কিন্তু আমরা লাগাতার দিয়ে আসছি। এবং আমরা আলহামদুলিল্লাহ আমরা বলবো যে বাংলাদেশে যারা ডিএক্সএন করছেন তারা সত্যিকার অর্থে লাকি এই কারণে, কারণ ডিএক্সএন আমরা আমাদের আশিকের চ্যানেলের নাম যেমন DXN World wide, ঠিক আমাদের ডিএক্সএন কোম্পানিও ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট কনসেপ্টের এই কোম্পানি।
DXN world wide.
বাংলাদেশ থেকে আজকে দেখেন আমরা কিন্তু বহির্বিশ্বে আমাদের টিম ছড়াই গেছে। আমাদের কিন্তু প্রত্যেকটা লিডারের মিনিমাম একশো দেশেরও বেশি দেশে তাদের টিম আছে, কাজ করে। এটা কিন্তু একটা শক্তি আমাদের জন্য। যারা এখন আছেন, যারা এখন কাজ করছেন, আপনাদের আমাদের চেয়ে বেশি হবে, এটা আমার আমার বিশ্বাস। কারণ আপনারা এখন আধুনিক যুগের ছেলে মেয়ে, আপনাদের কাছে টেকনোলজি আরো বেশি আছে। আপনার এই টেকনোলজিকে কাজে লাগায় ডিএক্সএন এর কাঙ্ক্ষিত লোকে পৌঁছেন, সে আশা করছি। Thank you, thank you.
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধরে আমাদের ভিডিওর সাথে। স্পেশালি আমাদের স্যারকে আমরা অনেকগুলো ইনফরমেশন পেয়েছি আমাদের নিউ ক্রাউন অ্যাম্বাসেডর থেকে। তো আশা করছি আমরা যারা আসলেই কিছু একটা করতে চাচ্ছি, আপনি আপনার চাকরি বাকরি, পড়াশোনা সবকিছুর পাশে আপনি আপনার টাইমটাকে যে ইউটিলাইজ করতে চাচ্ছেন, তাদের জন্য ডিএক্সএনটা হতে পারে one of the best choice, one of the best platform. So let's join with us. Thank you very.